বর্ষাকালে একটু জমিয়ে বৃষ্টি হলেই তেলে ভাজা আর গরম গরম চা খাবার জন্য মনটা ছটফট করে ওঠে। বৃষ্টি ভেজা আবহাওয়ায় তেলে ভাজার স্বাদ যেন আরও বাড়ে। এমনকি বাড়িতেও শুরু হয়ে যায় ভুরি ভোজের প্রস্তুতি। তবে যতই সুস্বাদু লাগুক, বর্ষার সময় অতিরিক্ত তেলে ভাজা না খাওয়াই ভালো। বর্ষার সঙ্গে আসে নানা রোগ জীবাণু, তাই বর্ষার সময় সুস্থ থাকতে খাওয়া দাওয়ার দিকে বিশেষ নজর দেওয়া উচিত। বর্ষাকালে কি কি খাবেন আর কি কি খাবেন না। বৃষ্টির সময় তেলে ভাজা খেলে হজমের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, তাই অতিরিক্ত ভাজাভুজি এড়িয়ে চলাই ভালো। সবুজ শাকে বৃষ্টির সময় বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব হয়, তাই বাজার থেকে কেনার সময় বিশেষ সতর্ক থাকতে হবে। বর্ষার রোগ জীবাণুকে এড়িয়ে চলতে কাউন্টারে বা খোলা রাস্তার খাবার খাওয়া থেকে বিরত থাকুন। বর্ষাকালে জলের বিষয়ে সতর্ক থাকাও খুবই গুরুত্বপূর্ণ। বর্ষাকালে ফোটানো জল অথবা বিশেষ পরিশ্রুত জলকেই রান্নার কাজে ব্যবহার করুন, এতে রোগ জীবাণু অনেকখানি এড়িয়ে চলা সম্ভব হবে। রাস্তায় বিক্রি হওয়া বরফের গোলা, কাটা ফল খাবেন না। ঝিরঝিরে বৃষ্টিতে দাঁড়িয়ে টক ঝাল ফুচকা খাবার লোভও সম্বরণ করতে হবে। ফুচকার টক জল শরীরের জন্য ক্ষতিকারক হতে পারে। বর্ষাকালে সংক্রমণ এড়াতে এবং হজম শক্তি বাড়াতে রান্না করা গরম খাবার খান, যেমন স্যুপ, স্টু এবং ভেষজ চা। এগুলি উষ্ণতা এবং হাইড্রেশন বজায় রাখে শরীরে। এছাড়াও শরীর সুস্থ রাখতে খেতে হবে পর্যাপ্ত পরিমাণে জল।